নতুন মৌসুম শুরু হওয়ার আগেই চলছে club friendly match. Club friendly ম্যাচে অবিশ্বাস্য এক ঘটনার সাক্ষী হয়েছে লিভারপুল। অ্যানফিল্ডের হাজারো ভক্ত যার সাক্ষী। ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে একই দিনে দুই দলের বিপক্ষে খেলেছে লিভারপুল, যার প্রথমটি ছিল সেভিয়ার বিপক্ষে, পরবর্তীটা ছিল লাস পালমাসের বিপক্ষে। একই দিনে দুই প্রতিপক্ষের বিপক্ষে অ্যানফিল্ডে খেলেছে ইংলিশ জায়ান্টরা। অবিশ্বাস্য হলেও সত্যি, এই দুই ম্যাচ ছিল একই দিনে। প্রথম ম্যাচে সেভিয়ার বিপক্ষে 4-1 গোলে জিতেছে লিভারপুল। অ্যানফিল্ডে এদিন সেভিয়ার বিপক্ষে ম্যাচের 30তম মিনিটে দিয়াগো জোতার গোলে এগিয়ে যাওয়ার পর 39 ও প্রথমার্ধের যোগ করা সময়ের প্রথম মিনিটে পরপর দুই গোলের দেখা পেয়েছেন দিয়াজ। লুইস দিয়াসের জোড়া গোলে 3-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করা দলটি দ্বিতীয়ার্ধের 66তম মিনিটে গোল হজম করলেও 67তম মিনিটে পুনরায় গোল পাওয়ার মধ্য দিয়ে 4-1 ব্যবধানে প্রথম ম্যাচটিতে জিতেছে লিভারপুল। পরে দ্বিতীয় ম্যাচে লাস পালমাসের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে অ্যানফিল্ডের দলটি। সেই ম্যাচে পুরো স্কোয়াডে বিশাল পরিবর্তন এনেছে লিভারপুল। একই দিনে দুই ম্যাচ দুই প্রতিপক্ষের বিপক্ষে অ্যানফিল্ডে দুই লিভারপুলকে দেখল ভক্ত সমর্থকরা।